তাহলে বন্ধুরা আমরা আমাদের সেই প্রযুক্তি ইউজ করতেছি যে প্রযুক্তি আমরাই বাংলাদেশে এনেছি।
বাহ বাহ শয়তান pro, তোমাদের এই প্রযুক্তি এত সুন্দর। আমরা বিমান বাড়িতে আমরা সেনাবাহিনীতে চাকরি করি, এরকম প্রযুক্তি নয়। আচ্ছা আমি একটু দেখি তো সামনে এমন কি হয়েছে।
তাই তো। আরে সোবান খোদা, একখান মোটরসাইকেল আলা মরিছে বলে দেখেন কি জ্যাম। কি ব্যাপার বুঝলাম না তো, এই ম্যাডামের সামনে থালা দিলে, এই ভাইয়ের সামনে থালা দিলে, আমার সামনে কোনো থালা দিলে না কেন? এ তা ওনারা ভালো জামা কাপড় পরে আসছে আর ইনি জ্যাকেট পরে আসছে গরমের মধ্যে। এ তা ওরা, তা আমি কি পরে আসছি? আমিও তো ভালো জিনিস পরে আসছি, তুমি থালা দিলে।
আরে ভাই, তোমাকে তালা দেওয়া যাবে না, তোমাকে কেমন একটু কেমন যেন পাগল পাগল দেখা।
এ ভাই এই গরম বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, এ যদি পাগল, মানে আমি যদি পাগল হই, ও পড়িছে এই গরমের মধ্যে ফুলাতা কাটিগেন, আর এই লোক গরমের মধ্যে পড়েছে জ্যাকেট। আমি পাগল নাকি এই দুজন পাগল? শালা তাড়াতাড়ি খাবার দে, খাবার দে, খাবার দে, ভালো পিজা বার্গার দে, পিজা বার্গার দে।
আচ্ছা ভাই দিচ্ছি দিচ্ছি, ভুল হয়ে গেছে।
আর পিজা বার্গার খাওয়ালো না, ওস্তাদ ফোন দিছে। ঠিক আছে তুই খাবারটা দিলি না, আমি জানিস কোন জায়গা থেকে ফোন আসছে?
কোথা থেকে ভাই, কোথা থেকে
ওই সেনাবাহিনীদের ওখান থেকে ফোন আইছে তারা।
ভাই? আপনি এরকম উল্টো পাল্টা করেন না।
দেখ মানে তুই এই জায়গায় দোকান রাখিস কেন? হ্যাঁ ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই রে তুই?
আরে ওস্তাদ এই জায়গায় আসছিলাম।
আরে ওইসব বাদ দে। আরে তোর মনে নাই আজকে আমাদের ময়মনসিংহ যাওয়া লাগবে সেনাবাহিনীর?
ওরে আল্লাহ, সেনাবাহিনী যে কনফার্ম হয়ে গেছে ওস্তাদ। আমি তো মনে করেছি কনফার্ম না, সেজন্য আমি মোড়ের টঙ্গের দ্বারে একটু চা পানি খাচ্ছিলাম, তাও আর খাওয়ালো না আপনার জন্য।
তাড়াতাড়ি আয়, ওনারা যাবে তো।
ও তাড়াতাড়ি রাস্তা পারে। এই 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 বাস বেরোতে বেরোতে বেরোতে, ও বাবা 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 বাবা, এদিকে কি জ্যাম বাবা, ঢাকা শহরের মধ্যে জ্যাম ভাই, মেরো না কিন্তু। ইয়া না, ও ভাই সাহেব, আচ্ছা ওস্তাদ আসতেছি, রাখলাম। আল্লাহ এ কি ধরনের কামান বন্ধুরা, দেখেছো জীবনে এরকম ধরনের কামান? হে বাবা অদৃশ্যতা, ই শালা জীবনে তো ঢুকিনি। ও বাবা বিমান বিধ্বংসী মিসাইল, ও বাবা সাজায় রাখিছে সব। এ আমার একটা যদি দিত না আমি একেবারে দিতাম। ও মাই গড বন্ধুরা দেখো এখানে অদৃশ্য, অদৃশ্য কি এটা, অদৃশ্য কিছু একটা। ও বাবা কি দেখতেছে, কি লেখা রয়েছে, হিরোজ নেভার ডাই। তারপরে বুঝতে পারছো এই ওয়ান ওয়ান সাধারণ পুরো একটা হিরোজ এ নেভার ডাই, তার মানে বোঝো আমি কোন কেটে কোন ভিআইপি জায়গায় ঢুকেছি, আমার কি দাম। এবার দেখো।
শয়তান pro তাড়াতাড়ি আয় না, তুই চালাবি না?
হ্যাঁ ওস্তাদ এই যে আসতেছি, এই যে এই যে দৌড়াতে দৌড়াতে আসতেছি। হো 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 হো, গরমের মধ্যে কি গরম কি গরম। এই যে ওস্তাদ,
আসছিস?
এই তো আপনার সামনে একটু দেখতেছিলাম তো।
তাড়াতাড়ি চলে আয়, পরে দেখিস।
ও
ওই তোমাদের শয়তান pro এসেছে।
এই তো স্যার এসে পড়েছে। ও বাবা, আপনি আবার কে? ও হারুয়ারে আবার নতুন ড্রেস দিছে।
আরে কেমন আছো শয়তান pro?
হ্যাঁ স্যার ভালো আছি স্যার।
তোমার চালানোতে আমাদের মনটা ভরে গেছে, তাই তোমাকে ছাড়া আমরা এখন কিছু বুঝছি না।
হ্যাঁ হ্যাঁ মনে আছে, দরজা বন্ধ করো। হ্যাঁ ম্যাডাম আপনার কথা মনে আছে, খুব বেশি মনে আছে। আপনি দরজা বন্ধ করার কথা কইছিলেন, তার মানে আমার চালানো খুব পছন্দ হয়েছে। আসলে তুমি মিসাইলের মতো চালিয়েছিলে তো তাই। আচ্ছা ম্যাডাম, ম্যাডাম হ্যাঁ আপনারা সবাই ভালো আছেন? আমি
আবার ভালো আছি, তুমি ভালো আছো শয়তান pro?
আমার ভাই করেন না, আমি ছোটখাটো মানুষ।
আহা যাও যাও, তোমার সেই মিসাইলটা চালাও। আজকে উন্নত মানের মিসাইল নিয়ে এসেছি আমাদের সেনাবাহিনীর।
হ্যাঁ চালাবো
আরে সাধন ব্রো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
স্যার, আজকে উড়াধুরা হবে।
ও ময়মনসিংহ পুরো উড়াধুরা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ওস্তাদ ওঠেন, আমি বসে পড়ি।
অবশ্যই অবশ্যই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। ঢাকা থেকে ময়মনসিংহ যাব কার কথায়? মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে যাব হচ্ছে ময়মনসিংহ। আমাদের গাড়ি বাংলাদেশ সেনাবাহিনী ভাই খুব মানে পপুলারিটি পাইছে আমাদের শয়তান pro, সেজন্য আবার ডাক পড়ছে। আর যে মতিউর রহমান ভাই রিকোয়েস্ট করছে উনি কিন্তু কোনো এনার কথা বলেনি, মানে মানে এনা না সরি, উনি কোনো বাসের কথা বলেনি, কারণ আরও একজন রিকোয়েস্ট করছিল, তার নামটা ভুলে গেছি, বলতে পারতেছি না। যাই হোক মতিউর রহমান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সেনানিবাসে আছি বন্ধুরা, এক নং গেটে, আর হিরোস নেভার ডাই।
ওরে ওস্তাদ, পাশে হিরোস নেভার ডাই বসে আছে, তার মানে বুঝতে পারছেন ওয়ান অনলি শয়তান pro যখন খেপে যায়।
তো বন্ধুরা এখন আমরা বের হয়ে যাব হচ্ছে সেনানিবাস নং গেট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি স্টার্ট দেওয়া গেল।
ওস্তাদ হিরোস নেভার ডাই।
আমি এই কথাটা জানি, হিরোরা আসলে কখনো ইয়া হয় না।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান pro কিন্তু ভিআইপি জায়গা থেকে বেরোচ্ছে। তোমরা সম্মান করো, সম্মান করো, সম্মান করো। দেখো দেখো কি ভিআইপি জায়গা থেকে বেরোচ্ছি। কিন্তু আমরা কি ওস্তাদ, আমরা কি ম্যাপ ঠিক করেছি?
আরে না, ম্যাপ না ঠিক করলে ঠিক করে নে,
ময়মনসিংহ ঠিক করেনি আল্লাহ, কোন জায়গায় ঠিক করেছেন? হ্যাঁ রে আল্লাহ, কুড়িগ্রাম ঠিক করেছেন তো। ময়মনসিংহ যেতে হবে, ময়মনসিংহ। ওস্তাদ একটা জিনিস খেয়াল করেছেন? এই দেখেন কি বিমান বিধ্বংসী রকেট লঞ্চার মাঞ্চার সব রেডি। এই দেখেন অদৃশ্য, এই দেখেন ডাইনে দেখেন কি অদৃশ্য কামান। এই দেখেন ওই পাশে একটা রকেট বিধ্বংসী। আর দেখো বন্ধু আস্তে, আরে বন্ধুরা দেখো কি লেখা, হিরোস নেভার ডাই। সুতরাং সেখান থেকে সব হিরোসরাই বেরোচ্ছে, আর তার মানে বুঝতে পারছো ওয়ান অনলি হিরো কিন্তু আমি একটা, আমি হচ্ছে ড্রাইভার হিরো।
আস্তে নে আস্তে নে আস্তে আস্তে, ফুলকাটা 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 আস্তে, যা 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 পারা যা পারা, ক্লিয়ার।
হ্যাঁ শয়তান pro ভালো করে চালিও, তোমার চালানো এত সুন্দর।
এরে দেখেন ঢাকা শহরের জ্যাম দেখেন, একটু জ্যাম দেখেন, ঢাকা শহরের এ টু জেড জ্যাম, তার মধ্যে দিয়ে ওয়ান অনলি কিভাবে শুধু গাড়ি চালায় নিয়ে যাচ্ছে শুধু দেখেন, এইরকম জ্যাম একে। ও বাবা আবারও দেয় সামনেও আবার জ্যাম বেঁধে গেছে।
ঠিক আছে, সামনে জ্যাম বাঁধলে কোনো অসুবিধা নেই, সেও ওয়ান অনলি শয়তান pro তার ওষুধ জানে। আপনারা একটু সাবধানে বসেন।
আরে কি করতে যাচ্ছ?
আরে শয়তান pro, এমন কিছু করো না যেটা করলে ভয় লাগবে। আরে বাবা না, আমি এখন রাস্তা থেকে মাঠে ঘাটে নেমে গেছি, একটু দেখেন কি জ্যাম। এই জ্যামের মধ্যে কোনোভাবে কি রাস্তা দিয়ে চালানো যায়? সেই জন্যে আমি আমার একটা পথ বেছে নিচ্ছি, সেই পথ ধরেই যাচ্ছি। একটু সাবধানে ধরে বসেন।
শয়তান pro দেখে শুনে দেখে শুনে।
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ময়মনসিংহ যাচ্ছি মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে। কিন্তু দেখো বন্ধুরা কি ভয়ানক অবস্থা। আরে বাবা, ও ওস্তাদ এই জায়গায় কিভাবে যাব?
আরে সামনে হয়েছেটা কি?
আল্লাহ মাবুদ জানে কি হয়েছে। দেখেন ওই গাড়িটা তো ইচ্ছা করলে চলে যেতে পারে, কেন যাচ্ছে না?
তাহলে আমাদের সেই প্রযুক্তি ইউজ করি।
তাহলে বন্ধুরা আমরা আমাদের সেই প্রযুক্তি ইউজ করতেছি যে প্রযুক্তি আমরাই বাংলাদেশে এনেছি।
বাহ বাহ শয়তান pro, তোমাদের এই প্রযুক্তি এত সুন্দর, আমরা বিমান বাড়িতে আমরা সেনাবাহিনীতে চাকরি করি, এরকম প্রযুক্তি নাই। আচ্ছা আমি একটু দেখি তো সামনে এমন কি হয়েছে।
তাই তো। আরে সুবহান খোদা, একখান মোটরসাইকেল আল্লাহ মরিছে বলে। দেখেন কি jam, A to Z jam. বাপ রে বাপ, তাড়াতাড়ি যাই, আর এখানে থাকতে হবে না।
নাও চলো, তোমার কমাল দেখো।
হ্যাঁ স্যার, কামাল দেখানোর জন্যই তো one and only heroes never die, বুঝেন না? এইবার শুধু দেখবেন কি টান্ডা দেয় শুধু। আর আজকের গাড়িটা আরো আপ টু ডেট, দেখতেছেন না?
তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছি। এখান থেকে ময়মনসিংহ হচ্ছে দুশো আশি কিলোমিটার। আহ মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, উনি কোনো বাসের কথা বলেনি। আর আজকে আমরা সেনাবাহিনীদের এখানে আবারও একটা ডাক পেয়ে গেলাম, সুতরাং আর মিস করলাম না। আর সেনাবাহিনীদের যে স্যাররা মানে ভাইরা আছে তাদেরকে নিয়ে যাচ্ছি।
এই আমাদেরকে আমাদের হাজবেন্ডেরকে স্যার বলবে, ভাই বলো না।
আচ্ছা ম্যাডাম সরি সরি, হ্যাঁ যে স্যাররা আছে স্যারদেরকে নিয়ে যাচ্ছি। মোটামুটি আমরা আমিনবাজার ব্রিজের একদম কাছে চলে আসছি। ওয়ান অনলি শয়তান pro যে কিনা সবার মন জয় করছে, সেই কিন্তু আজকে চালাচ্ছে হুন্দাইয়ের সেনাবাহিনীর বাস। আর ভাই এটা তো কঠিন লেভেলের একটা গাড়ি ভাই, হুন্দাই ভাই, হুন্দাইয়ের গাড়ি সম্পর্কে কিছু বলার নেই। আর শয়তান প্রোর মতো লোক চালাচ্ছে ভাই, তার মানে বুঝতে পারছো ভাই কি হবে। আর এদিকে রাস্তা একদমই ফাঁকা, কারণ বিশাল একটা অ্যাক্সিডেন্ট আমরা দেখে আসছি।
এই তুমি একটু স্পিড ব্রেকার দেখে ইয়ে করো।
স্যার এই যুদ্ধ বিমান চালাতে গেলে বা মিসাইল চালাতে গেলে একটু এরকম হবে, আপনি টেনশন করেন না স্যার, একদম টেনশন করেন না, একেবারে ডাইরেক্ট টেনশন করেন। আপনারা কিভাবে ময়নামতিতে পৌঁছায় দিয়েছি খুব কম টাইমের মধ্যে। অলরেডি গাবতলি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা গাবতলি চলে আইছি, আমিন বাজার ব্রিজ পার হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে খেলছি আমরা Bd next gen V two. যারা যারা আমাদের channel game B D two point zero, Boss GmR channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ দেবে দেবে ইনশাল্লাহ দেবে। তো বন্ধুরা আমরা টেকনিক্যাল মোডের এখানে চলে আসছি। এখন সামনে যে আমরা বায়ে চলে যাবো, আস্তে নিয়ে স্লো ব্রেকে পারাক ব্রেকে পারাক, হালকা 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 আমরা এখন বায়ে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। কারণ আমরা এখন টেকনিক্যাল দিয়ে মোটামুটি মিরপুর দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যাব।
আচ্ছা সামনে তো আবার বাইরে দেখা যাচ্ছে।
বাই ইন্ডিকেটার দিয়ে দে তাহলে, ব্রেকে পারাক, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ।
এই মোড়টা ভালো, এই মোড়টা নাকি বুঝতে পারছিস না কোন মোড়টা ভালো।
আচ্ছা দাঁড়া, আমি বলতেছি কোন মোডটা ভালো।
এই মোড়টাই বেশি ভালো ওস্তাদ।
আচ্ছা তাহলে এইভাবে চালা, আস্তে
আরে বাবা, এত হর্ন ফর্ন, এত হর্ন চালাস না, হর্ন চালাস না।
আস্তে আস্তে নে, গোটা কাটা কাটা বেরো যা, ক্লিয়ার। আস্তে হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার। আস্তে এবারে যা, বারে যা, বারে যা, বারে যা, ক্লিয়ার যা, হালকার পথে, হালকার পথে যা, টান দে।
ওরে বাবা কি চালাচ্ছি ওস্তাদ, মনে হচ্ছে বিমান চালাচ্ছি আমি।
এই শয়তান pro আসলেই তো বিমানের ছোঁয়া তো দেখি এখন সেনাবাহিনীর বাচ্চাই পাচ্ছি। আগের যে ড্রাইভার ছিল সে তো চালাতেই পারতো না, তুমি যে কিভাবে এত ভয়ঙ্কর চালাও।
ওরে স্যার কি কব, মানে আমি তো ওয়ান অনলি, আমার মতো আসলে এরকম pro কেউ নাই, আমার ওস্তাদও নাই।
ওই আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে বাই ইন্ডিকেটার দে। তো বন্ধুরা আমরা এখন বাই যাবো, বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম। এখন বাই যে আবার ডানে যেতে হবে,
এতটা পথ ঘুরে যাওয়ার লাগতেছে কেন ওস্তাদ?
তাই তো বুঝতেছি না, সোজা দিয়ে গেলেও তো যাওয়া যায়,
হ্যাঁ সেটাই তো চিন্তা করতে, সোজা দিয়ে যায়, ওইদিকে অত ঘুরে যাবো কেন?
তাহলে সোজা দিয়ে যাই।
হ্যাঁ সেটাই তো কথা। রাস্তা দেওয়া আছে কোথায় দুশো তিরিশ কিলোমিটার হয়ে গেছে, কতটা ঘুরে আমরা কেন যাবো? এই রুট মাঝে মাঝে না উল্টো পাল্টা দেখায় ওস্তাদ।
হ্যাঁ ঠিক, আস্তে নে, হালকা বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা ক্লিয়ার, ব্রেকে পা রাখ, ব্রেকে পা, আস্তে আস্তে করবে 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 করবে, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার।
বাবা দেখছো আমাদের সত্যিই শয়তান pro কত ভালো গাড়ি চালায়। আরে ম্যাডাম আর প্রশংসা করেন না, আগে যে নেই তারপরে প্রশংসা করেন।
আস্তে বা ইন্ডিকেটার দিয়ে রাখ, বা ইন্ডিকেটার দিয়ে রাখ, আস্তে স্লো যা, স্লো যা, slow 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 slow, হালকা হালকা।
ও কুড়িল বিশ্ব রোড দিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ কুড়িল বিশ্ব রোডে যা, এটাই সব থেকে ভালো হবে। এদিক থেকে গেলে খুব ভালো হয়, কারণ আমরা দ্রুত পৌঁছাতে পারবো।
ও তোমরা এদিক দিয়ে যাও, এদিক দিয়ে গেলে ভালো হবে, রাস্তা একটু ভালো দেখা হবে আমাদের অনেক কিছু। আহ আমাদের ড্রাইভার তো শুধু ওই পাশ দিয়ে ঘোরায় নিয়ে যেত, তুমি যে এত দ্রুত এই পাশ দিয়ে ঘোরায় নিয়ে যাচ্ছ সেটা দেখেই তো মনটা ভরে যাচ্ছে।
আরো কত মন ধরবে, আমি যে চালাচ্ছি বিমানের গতিতে এটা দেখতেছেন না? এই দেন আমি চালালে কি হয় শুধু দেখেন, কি স্পিড শুধু দেখেন গাড়ির। এই দেখেছেন? হ্যাঁ দেখেন দেখেন।
স্লো যা, এখানে বিপজ্জনক মোড় আছে, স্লো কাটা,
আরে শয়তান pro কি হলো?
না না স্যার কিছু না স্যার, ওই বিমান যখন বাতাসে ওড়ে না তখন একটু মাঝে মাঝে যে আপ ডাউন করে না, সেটা হয়েছে, আর কিছু না।
আস্তে নে, আস্তে নে, দেখে শুনে, দেখে শুনে। জেনিন ওভারটেক দে, জেনিন ওভারটেক দে, গুড গুড গুড, আওয়া গুড, আস্তে ব্রেকে পারে, ঘোর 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 ঘোর। বন্ধুরা আমরা এখন গাজীপুরের রাস্তা, এটাতে গাজীপুর যাওয়া যায়। যা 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 যা, আস্তে রাখ, হালকা ক্লিয়ার, ব্রেকে পা, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা রাখ, হালকা। কালীগঞ্জের ওভারটেক দিতে হবে, কালীগঞ্জের ওভারটেক দিতে হবে, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, আস্তে আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার, বেড়ে যা, ক্লিয়ার।
হ্যাঁ গাড়ি আছে, হ্যাঁ বিমান বাহিনীর, সরি সেনাবাহিনীর গাড়ি, আস্তে যা আস্তে যা।
আস্তে রাখ, আস্তে রাখ, হালকা বেড়ে যা, গোল চত্বর না,
আরে ওস্তাদ আপনি কি যে দেখেন গোল চত্বর দেখতেছেন। হ্যাঁ দেখেন, সেবার শুধু টান দেখেন।
আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার।
শুধু দেখেন আস্তে আস্তে। বাবা এই জায়গায় আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আহারে শ্যামলি কারে মারলি রে? হ্যাঁ প্লাস্টিক, এ সেদিনের মতো ধরবো নাকি ওস্তাদ?
আ না, আজকে আর ধরতে হবে না, থাক, ওরা এমনি অ্যাক্সিডেন্ট করছে।
আরে আজকে আর কোনো ঝামেলা করো না, আগের দিন তো দুই হাজার টাকা খেয়ে দিয়েছো।
হ্যাঁ স্যার, খেয়েও দিয়েছি, আপনাদেরও বলেছি, এই জন্যই তো কোনো ব্যাপার না স্যার। আপনারা থাকলে স্যার আমি সব জায়গায় ট্যাক্স ধরতে পারবো, সব জায়গা থেকে টাকা আদায় করতে পারবো যারা অন্যায় করবে এই গাড়ির বিরুদ্ধে।
আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ রকেটের গতি, বিমানের গতি, ভাই কিসের গতি বলবো ভাই, সেই গতিতে ছুটে যাচ্ছে আমাদের শয়তান প্রোর গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না আমাদের গাড়ি আজকে, বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি। আজকে আমরা ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছি মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু। ও ভাই সাহেব,
ওস্তাদ টেনশন করেন না, টেনশন করেন না। এই ওয়ান আনলি কিন্তু এই সেনাবাহিনী বিমান বাহিনীর সবার মন জয় করেছে। আগে একবার যেন কাদের আর্মিদের, ও বাবা কমান্ডোদের মন জয় করতে পারিনি। আমার সিনেমাটা দেখা হয়নি সাকিব খানের।
আরে চিন্তা করুন না, চিন্তা করুন না, দেখা নিতে কি হয়েছে।
এই তো এবারে না পাকে ওভারটেক দিয়ে দেবো। আর কয় কিলো ওস্তাদ?
একশো তিয়াত্তর কিলো।
আরে বাবা সামনে আবার গাড়ির চাবিটা বেশি।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে যাবে, clear, slow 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 slow, Nabil বরাবর থাক।
আর নাবিলের গাড়ি নিয়ে কোথাও যাবো না, বাপরে বাপ, নাবিলের গাড়ি যে কি পরিমাণে অ্যাক্সিডেন্ট করে।
আস্তে নে, আস্তে নে, আস্তে, brake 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 brake, clear, টান দে টান দেন। আরে নাবিল বরাবর থাক, নাবিল বরাবর থাক, হালকা রাখ, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পার। ও ভাই সাহেব গাড়ি আসছে, হালকা রাখ, হালকা হালকা, নাবিল টান দিছে কিন্তু কঠিন টান, খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, খেয়াল করে টান দে, আস্তে বারে যা বারে যা বারে যা, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার,
ওরে বাবা আমার গতির সাথে এত পারা কেউ পারবে? পারবে না, পারবে না রে ভাই, পারা এত সোজাও না।
আস্তে ব্রেকে পা রাখ, আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা। ও বাবা স্পিড টানতেছে, স্পিড টানতেছে, আস্তে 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 আস্তে, গাড়ি আছে পিঙ্গি, আরে বাইরে কি করলি?
আরে ওস্তাদ আমি পূর্বাশারে দেখতে যে আমি নিজেই খেলে গেছি, বাপরে বাপ, ওরে বাবা রে নাবিল ছুটে আইছে, আরে শালা ঠেলে দিছি।
আস্তে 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 আস্তে, হালকা রাখ, হালকা হালকা হালকা,
যে যে আমার ওভারটেক দেবে না তার কপালে দুঃখ আছে, কারণ আজকে আমি সেনাবাহিনী, মানে আজকে আমি হচ্ছে মানে বুঝতেছেন না, মানে আজকে আমি হচ্ছে সেনাবাহিনীর গাড়ি চালাচ্ছি না, বুঝেন না সব।
তুই সেনাবাহিনী, যা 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 যা, ক্লিয়ার, রেজা ক্লিয়ার,
এসপি খুব তো খেলা দেখাইছিলে, আসো আমার সাথে খেলা দেখালে আসো, ওয়ান অন ওয়ানের সাথে খেলা দেখালে আসো।
আস্তে নে, আস্তে নে, জিগজ্যাগ রাস্তা, জিগজ্যাগ রাস্তা, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা হালকা, গ্রিন লাইন বরাবর থাক, গ্রিন লাইন বরাবর থাক, গ্রিন লাইন বরাবর থাক, আস্তে আস্তে, হালকা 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 হালকা। আরে
আরে
আস্তে হালকা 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 বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, slow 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 slow, হালকা রাখ,
আরে ভাই তুমি তো সত্যিই বিমান চালাচ্ছ, যেমন ভাবে বিমান চালাচ্ছ আমাদের মুখ দিয়ে তো কোনো কথাই বেরোচ্ছে না। আরে ম্যাডাম না, কথা বেরোবে না। মহান আলী শয়তান যখন বাস চালায় তখন আর কথা কারো বেরোয় না, তখন যেমন সবাই আল্লাহ আল্লাহ করে, এই বুঝি গেল এই বুঝি গেল।
এই তুমি কি বলতে চাচ্ছ এসব আজে বাজে কথা?
না না স্যার সরি সরি, মানে আসলে মানে স্যার
আস্তে আস্তে,
আমি কি অন্য দিক দিয়ে একটা চান্স নেবো?
না না চান্স নিস না, চান্স নিস না। আরে বাইরে কি করলি,
ওরে ওস্তাদ এই লুকিং গ্লাসই তো সমস্যা। এইবার লুকিং গ্লাস অন করে ফেলেছে। এই যে হানিফ, ঠিক না ঠিক না ঠিক না, ঢুকাস না ঢুকাস না বাপ, ঢুকাস না।
যা যা যা, ঢুকাস না বললাম না।
তাই তো বললাম যে ঢুকাস না রে ভাই, এর মধ্যে ঢুকাতে যাস না, বিপদে পড়বি। বিমান বাহিনীর গাড়ি নিয়ে যাচ্ছি আমরা।
বন্ধুরা দেখো ভাই উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে আর অনেকক্ষণ ধরে চলতেছে ভাই, টান কিন্তু চলবে, এটাই হচ্ছে কথা। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে, আর ভাই সবার রিকোয়েস্টে রাখবো, রিকোয়েস্টে রাখার চেষ্টা করে যাচ্ছি ভাই, তারপরও মন পাচ্ছি না, মন পেতে হবে ভাই, একটু ধৈর্য ধরো। সবার রিকোয়েস্ট ভিডিও তো দিচ্ছি ভাই, সবারটাই কোনো না কোনো কোনো ভাইয়ের ভিডিও দিচ্ছি।
হ্যাঁ ভাই একটু ভিডিও ধরো, এই যে একশো উনিশ কিলোমিটার ময়মনসিংহ, টেনশন করো না, জিগজ্যাগ রাস্তায় চলে এসেছি তো একটু তো কষ্ট হচ্ছে গরমের মধ্যে। আজকে সেনাবাহিনীর গাড়ি চালাতে পারতেছি, বিশাল ভাগ্য আমার।
আস্তে নে আস্তে নে আস্তে, slow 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 slow,
আরে স্লো দেওয়ার টাইম নাই আমার,
আস্তে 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 যা, ক্লিয়ার।
হ্যাঁ সোলো মোলো দেওয়ার। আরে অ্যাক্সিডেন্ট ওস্তাদ, দেন দেন।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে,
ওরে ওস্তাদ মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই দেখেন অনেক যাত্রী মারা গেছে।
কই
হ্যাঁ ওস্তাদ ওই দেখেন,
কই, ও হ্যাঁ রাস্তার ওই পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই অ্যাক্সিডেন্টটা দেখে আমরা কিন্তু থেমে গেলাম। ইমাদের একটা গাড়ি আর মাইক্রোবাসের মধ্যে খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। অ্যাক্সিডেন্টটা দেখে আসলে খারাপ লাগছে, দুটো গাড়ি একেবারে শেষ, এক স্পট ডেট হয়েছে মনে হচ্ছে অনেকজন, আসলে কোনো গাড়ি থামতেছে না।
আমাদের তো থামা উচিত।
আরে ভাই এখন যাও দিয়ে সব ঝামেলার মধ্যে যেও না, একটা কাজে যাচ্ছে জরুরি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনারা যখন দাঁড়াবেন না তখন আমার তো আর দাঁড়ানো মানায় না। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। ওস্তাদ আপনার কি ঠান্ডা লাগতেছে ওস্তাদ?
আরে একটু তো ঠান্ডা লাগবেই, এই গাড়িটা এসি টেসি বুঝিস না একদম সেই লেভেলের।
আসলে বোঝাই যাচ্ছে না গরমের মধ্যে আমরা শীতকালে আছি না গরমকালে আছি, কিন্তু বাইরে যে কি গরম। যাই হোক সেনাবাহিনীর গাড়ি চালাচ্ছি তো একটা অন্যরকম ভাব, ঘামলেও ভাব না ঘামলেও ভাব।
আস্তে নে আস্তে নে, হালকা রাখ, আস্তে আস্তে
বাবা কি জ্যাম রে বাবা, কি জ্যাম।
আস্তে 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 আস্তে, বাম দিকে খেয়াল রাখ, বাম দিকে খেয়াল রাখ, টানতে টানতে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 ক্লিয়ার।
যা যা আস্তে ঘুরে যা ঘুরে যা ঘুরে যা ঘুরে, মোড়টা হালকা ঘুরিস, মোড়টা হালকা ঘুরিস, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, আস্তে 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 মোড়গুলো আস্তে করবি, তাহলে আর অ্যাক্সিডেন্ট হবে না। এবার টান দে টান দে টান দে টান দে, আবার আস্তে স্লো স্লো, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, আস্তে আস্তে যাবে যাবে যাবে, ক্লিয়ার, হালকা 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 যাবে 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 যাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, এই তো টানাবে টানাবে টানাবে, একশো উননব্বই, শুধু উননব্বই কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। সেনাবাহিনীর গাড়ি আজকে উড়াধুরা চালাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা হালকা
আরে শয়তান ব্রো, তোমার ওস্তাদ কেন চালায় না? একদিন তোমার ওস্তাদকে চাল।
না মানে স্যার, ওস্তাদকে চালাতে দিলে আমার ভাত শেষ, মানে আমার ফার্ম শেষ। ওস্তাদকে চালানোর দরকার নেই, ওস্তাদ রেস্টে আছে। ওস্তাদের হাত মরিচা পড়ে যাবে বলে মানে ভালুকা চলে আসছি, ভালুকার পাশ দিয়ে যাচ্ছি, মানে ওস্তাদ আসলে একটু রেস্টে আছে, জীবনে অনেক চালাইছে তো সেজন্য এখন আমাকে দিয়েই চালায়।
ও আচ্ছা আচ্ছা, একদিন তোমার ওস্তাদের চালাতে।
না না, ওস্তাদের চালানো দেখতে হবে না, ওস্তাদের চালানো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, দরকার নেই দরকার নেই। আপনারা সেনাবাহিনী মানে সেনাবাহিনীর লোক হয়ে যদি পাগল মাগল হয়ে যান।
আরে কি বলতে যাচ্ছিস তুই, এত শয়তানি করছিস কেন?
আরে শয়তান pro শয়তানি করবে না তা কি করবে? আচ্ছা ঠিক আছে, একদিন আমার ওস্তাদ চালাবে না, টেনশন করেন না, টেনশন করেন না।
আস্তে, হালকা হালকা
বাপরে বাপ, গোল চত্বরগুলোর কাছে এসে বিপদে পড়ি,
আস্তে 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 আস্তে, বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, হালকা,
সেই লাগলো। এই বন্ধন বন্ধন সামনে এসে
যা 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 যা, আস্তে বেড়ে যা, ক্লিয়ার।
ফাঁক তাল দিয়ে দেওয়া, সে তুবা লাইন কিন্তু ঠিকই বের হয়ে গেছে।
আরে যাবেই তো যাবে ভাই, সবাই চালাক, তুই একমাত্র বোকা।
হ্যাঁ কি করতে চাচ্ছেন? আমি বোকা মানে?
হ্যাঁ তুই বোকা। আস্তে নে আস্তে নে, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, টানাবে, হালকা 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 হালকা, যা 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 যা, হ্যাঁ যে ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার, আস্তে ব্রেকে পা।
ময়মনসিংহে আসিনি ওস্তাদ?
আরে না রে না, ময়মনসিংহ আসি। তো বন্ধুরা আজকে আমরা সেনাবাহিনীর গাড়িতে যাচ্ছি, সেনাবাহিনীর কিছু কর্মকর্তা তাদের ওয়াইফদেরকে নিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি। খুব ভালো লাগতেছে আমাদের যে তাদেরকে নিয়ে যেতে পারতেছি, আর একজন ভাইয়ের রিকোয়েস্ট রাখতে পারতেছি। খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে,
হ্যাঁ ওস্তাদ খেয়াল করে যাচ্ছি।
আস্তে আস্তে, মোর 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 মোর, আরে কি করিস,
তা মোর হয়েছে তা কি হয়েছে? ওরে ভুল হয়ে গেল রে।
আরে খেয়াল কর রে শয়তান রে, কি
আরে ওস্তাদ মানে রাস্তা থেকে একটু নিচে নেমে গেছিলাম ওস্তাদ।
রাস্তা থেকে নিচে নামিস কিভাবে, খেয়াল করে চালা, যা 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 বাড়া যা। বন্ধুরা পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে আছে আমরা ময়মনসিংহ শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ সেনাবাহিনীর লোকেরা তো ভাই এত উড়াদৌড়া দিচ্ছে, তারপরেও কিছু বলতেছে না, কারণ তারা এই উড়াদৌড়া কখনো মানে দেখেনি, এই উড়াদৌড়া তারা উপভোগ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে চেঁচাস না, যা চুপ কর, সবাই একটু ঘুম ঘুম ভাব, আর তুই মেয়ে চেঁচাচ্ছ তাই না?
এই যে প্লাস্টিক পড়ে গেছে ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার, রাস্তা রাখ, আস্তে বাড়া যাক, আস্তে আস্তে, আবার জঙ্গলে ঢুকাচ্ছিস গাড়ি,
ওরে ওস্তাদ, জঙ্গলে মঙ্গলে গাড়ি না ঢুকালে বেরোবো কিভাবে?
আস্তে বেরো যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বাড়া রাখ, বাড়া রাখ, বাড়া রাখ, বাড়া রাখ, যা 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 যা, এই তো গুড, টান দে টান দে টান দে, ফাঁকা আছে রাস্তা। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রাস্তা একটু আস্তে
আরে সিএনজি আলারে আজকে মারলাম তো সিএনজি আলার কিছু হলো না, হলো কার?
আরে মারেছিস ভালো করেছিস, যা না, অত দাঁড়াচ্ছিস কেন, কার জন্যই দাঁড়াচ্ছিস? ওর বাপেরও ক্ষমতা নয় এখান থেকে গাড়ি করা।
ও তাহলে ওর বাপেরও যখন ক্ষমতা নাই তাহলে তো আরো দুই একটা মারি আছে।
এই না, ইচ্ছা করে মারিস না।
আস্তে আস্তে আস্তে।
বাপরে বাপ, কি ব্রেক ধরলাম।
আরে মোড়গুলো আসতে নেই শয়তান pro, মাঝে মাঝে তুই না বেশি উত্তেজিত হয়ে যাস,
না না ওস্তাদ, উত্তেজিত না, আমাকে দেখেন না পিছন দিক থেকে গরম করা হচ্ছে।
একে গরম করতেছে,
ওই যে ওনারা বললো না দুই একটা মারলেও সমস্যা নাই, তাই আমি আরো উত্তেজিত হয়ে যাচ্ছি, মানে আমি আরো দুই একটা মারতে পারলে খুব খুশি হতাম।
মার মারতে হবে না, তুমি চালাও, দেখা যায় শেষ মানে এমন অ্যাক্সিডেন্ট করছো, এমন দুর্নাম কামাইছো, তাতে আর তোমাকে নিলই না।
আর নেয়া
আস্তে স্লো স্লো যাও, স্লো যাও, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়া যাও বাড়া যাও বাড়া যাও, আস্তে, হালকার পথে রাখো, হালকার পথে রাখো, বাড়া যাও, ঠিক আছে গুড, আস্তে, সেলফি বরাবর, সেলফি বরাবর, selfie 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 clear clear clear, যাবে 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 যা। আরে গাড়ি এসে গেছে, গাড়ি, সেলফি ছেড়ে দাও, সেলফি ছেড়ে দাও। আরে ভাই সাব, কি রে অ্যাক্সিডেন্ট করবি নাকি?
না ওস্তাদ, আমি মনে করেছিলাম কনফিডেন্সের লেভেলটা অনেক বেশি ছিল, মনে করেছিলাম ওখান থেকে পারবো, তা পারলাম না।
আস্তে নে আস্তে নে, এখানে সবাই উড়া দৌড়া দেয়, আস্তে আস্তে আস্তে, গড় গড় গড়, যা যা যা, ক্লিয়ার রাখ, আস্তে স্লো, ক্লিয়ার যাবে। আরে সেলফি সাইড দেবে নাকি? সেলফি ভাবে আছে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, হেভি ভাবে আছে,
তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে ময়মনসিংহ ডিসকভার হয়ে গেছে, আমরা ময়মনসিংহ শহরে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের channel game BD two point zero, Boss GmR channel, game BD official ব্লগে তিনটে চ্যানেলকে নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে খুশি হয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেওয়া। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আমি আবার চলে আসবো, মানে আমরা সবাই চলে আসবো। আল্লাহ হাফেজ। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে আমরা সেনাবাহিনীর গাড়ি নিয়ে আসছি ময়মনসিংহে মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে। যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে আমরা চমৎকারভাবে পৌঁছে গেছি ভাই ময়মনসিংহ। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই যখন দাঁড়ায় থাকে আর আমরা তখন যাই, অলরেডি কিন্তু পুলিশরা আমাদের রাস্তা ভিআইপি করে দিছে। আমরা এখন সামনে যে ডাইনে যাব, ডাইনের রাস্তা এখন ঢুকে যাব। আস্তে আস্তে কাটা কাটা কাটা,
একটু বেশি কেটে গেছে ওস্তাদ, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে আস্তে নে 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 ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, আমরা ময়মনসিংহ শহরে চলে আসছি। হ্যাঁ কি তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা এখন ময়মনসিংহ শহরের এখন কোন জায়গায় নামাবো সেটা চিন্তা করতেছি।
ওস্তাদ বলে দেন।
এই ডাইনে নামাই দাও, ডাইনে আমাদের জন্য হোটেল বুক করা আছে।
ও এই যে ডাইনের সুন্দর চমৎকার হোটেলটা ওস্তাদ।
হ্যাঁ
হ্যাঁ
এই তুমি আমাকে ওস্তাদ বলো না, স্যার বলো।
সরি স্যার, ভুল হয়ে গেছে। ও বাবা, আপনাদের যেমন আপনারা যেমন আপনাদের হোটেলগুলো সেই রকম কঠিন হোটেল, কঠিন বিশাল হোটেল।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সেনাবাহিনীর বাস নিয়ে চলে আসছি আমরা একেবারে ডাইরেক্ট ময়মনসিংহ। মতিউর রহমান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর সেনাবাহিনী যারা ছিল তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আহা, আমরা আবার যাত্রা করলে এই শয়তান ব্রোকে নিব। এরকম যাত্রা কতদিন আমরা দেখি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ধন্যবাদ।